Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজের আমি আবার ভিডিও করতে এলাম। তো আজের আমি একটা বিষয় নিয়ে ভিডিও করব, সেটা হচ্ছে আলোচনা করব, সেটা হচ্ছে Saturn in firy sign, অর্থাৎ শনিদেব যদি কোন অগ্নি রাশিগুলোতে বসে তাহলে কেমন রেজাল্ট দিতে পারে। অর্থাৎ শনিদেব যদি মেষ, সিংহ এবং ধনু রাশি, যেগুলোকে অগ্নি রাশি বলা হয়, এটাতে কেমন রেজাল্ট দিতে পারেন, এটা একটা খুব বিতর্কিত বিষয়। এটা নিয়ে বহু মনীষী বহু কথা বলেছেন, বহু জ্যোতিষীর বহু মতামতও আছে। এবার ঘটনা হচ্ছে আমাদের ক্লায়েন্টরা বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে খুব কনফিউজ হন। তো তাদের জানা দরকার, যদি কারোর জন্মকুণ্ডলিতে মেষ, সিংহ এবং ধনুতে মেষ অথবা মেষ রাশি অথবা সিংহ রাশি অথবা ধনু রাশি, অর্থাৎ এই তিনটেকে ফায়ারি সাইন বা অগ্নি রাশি বলা হয়, এই তিনটে রাশির যে কোনো একটি রাশিতে যদি স্যাটার্ন থাকে তাহলে কেমন রেজাল্ট দিতে পারে। আমরা অনেকেই জানি যে মেষ রাশি হচ্ছে স্যাটার্নের নিচ ক্ষেত্র, নিচ রাশি, বা যেখানে স্যাটার্ন ডেবিলিটেটেড হয়, অর্থাৎ দুর্বল হয়ে যায়, নিচস্থ হয়ে যায়। তাহলে মেষ রাশিতে তো অলরেডি স্যাটার্ন ভালো ফল দিতে পারবেই না, এটা স্বাভাবিক ব্যাপার। আর এছাড়া এটা জেনারেল নলেজ আমাদের অ্যাস্ট্রোলজিতে। আর তাছাড়া সিংহ রাশি অগ্নি রাশি, এটা রবির ঘর, শত্রুক্ষেত্র। ধনু রাশি হচ্ছে মিডিয়াম, এটা বৃহস্পতির ক্ষেত্র, এটা হচ্ছে সমগ্রহ, মানে না শত্রু না মিত্র, বৃহস্পতি হচ্ছে তাই, কিন্তু এটা ফায়ারি সাইন। স্যাটার্ন হচ্ছে কোল্ড প্ল্যানেট, একটা কোল্ড মানে খুব শীতলতম গ্রহ, যেহেতু সূর্য থেকে অনেক দূরে অবস্থান করছে। তো এবার আসি মূল আলোচনায়। কিছু ক্লাসিক্যাল টেক্সটে আছে, একটা দুটো মানে ফলদীপিকাতে সম্ভবত আছে, আমি পড়েছিলাম, সেখানে আছে যে স্যাটার্ন যদি বা শনিদেব যদি অগ্নি রাশিতে বসে, মেষ, সিংহ, ধনু, তাহলে এটা পরিশ্রমী বানায়। আবার এস কে মেহতা তার রুলসে বলছেন, তার একটা বই আছে সেটাতে রুলসে বলছেন, একটা রুলস আছে যে এস কে মেহতা বলছেন যে স্যাটার্ন মানুষকে যদি সিংহ মানে সিংহ মেষ, সিংহ ধনু এইগুলোতে অগ্নি রাশিতে বসে তাহলে সমস্যা দেয়। এবং আমি বলছি যেটা আমার আলোচনা বা আমি নিজস্ব এক্সপিরিয়েন্স, প্রফেশনাল এক্সপিরিয়েন্স, আজকের 15 ইয়ার্স হয়ে গেল, প্রায় 16 ইয়ার্স হতে যায় এক্সপিরিয়েন্সে আমি বলছি যে Saturn যদি অগ্নি রাশিতে বসে সেটা কিন্তু অশুভ ফল দেয়। কেন অশুভ ফল দেয় এবার আসি। পরিশ্রমী তো বানায়, ঠিক আছে, পরিশ্রমীটা কীরকম বানায় সেটা আমি বলছি। অগ্নি রাশি হচ্ছে, আমি প্রথমেই বললাম Saturn প্রথম কথা মিত্র ক্ষেত্রে একরকম ফল দেবে, কিন্তু এনিমি সাইনে ভালো ফল দেবে না। এগুলো দুটোই হচ্ছে এনিমি সাইন, সিংহ রাশি এবং মেষ রাশি। এবং ধনু রাশিটা যেহেতু অগ্নি রাশি, কিন্তু এটা সমকারক গ্রহ, না তো শত্রু না তো মিত্র বৃহস্পতি, সেহেতু এখানে কিন্তু একটা সমফল আশা করা যায়। কিন্তু ঘটনা হচ্ছে যে Saturn যখনই অগ্নি রাশিতে বসে যায় তখন কিন্তু স্যাটার্নের যে কোল্ডনেস সেটা নষ্ট হয়ে যায়। অনেকে বলে Saturn is hard work, but I tell this যে Saturn is silent, Saturn is patience. আমি এটাই বলছি যে Saturn is patience, ধৈর্য। শনি হচ্ছে ধৈর্য, Saturn is silent, চুপচাপ থাকা, ঠিক আছে। Saturn মানে কিন্তু শুধু হার্ড ওয়ার্ক নয়, Saturn মানুষের ধৈর্য স্থৈর্য সাংঘাতিকভাবে বাড়ায়, ঠিক আছে। তো Saturn যদি কারোর জন্মকুণ্ডলিতে মেষ, সিংহ এবং ধনুতে থাকে তাহলে কিন্তু সেটা ধৈর্য কমিয়ে দেয়, সেটা মানুষকে আরও উগ্র করে দিতে পারে। এই বিষয়গুলো দেখা যায় যেহেতু অগ্নি রাশিতে বসে থাকে। এবার পরিশ্রমের কথা আসছি, কেন পরিশ্রমী বানায় এটাও বলে দিচ্ছি, এটা যুক্তি সহকারে আলোচনা করছি। আমার চেনা পরিচিত একজন ক্লায়েন্টের জন্ম ছকে মেষে Saturn বসে আছে এবং একজন ক্লায়েন্টের জন্ম ছকে সিংহতে Saturn বসে আছে। তো একজনের কথা বলছি, সে কিন্তু সারা জীবন সবার জন্য করে গেল, না তো তার জীবনে কোনো স্থিতি আছে, না তো তার সে পরবর্তী আফটার 35 আফটার 40 তার অবস্থা ভালো হয়েছে, চেঞ্জ হয়েছে, কিন্তু তার জীবনে কোনো শান্তি নেই, ম্যারেজ লাইফেও তার সমস্যা আছে রীতিমতো। তো এটা তো পুরোটা বলতে পারি না। এবার আর একজনের আছে তার Saturn, তারও ম্যারেজ লাইফে গন্ডগোল, ম্যারেজ লাইফের গন্ডগোলটা অন্য গ্রহ থেকে আসে ঠিক কথা, কিন্তু Saturn কোনো দিক থেকে স্টেবিলিটি দেয়নি তাদেরকে জীবনে। সিংহ রাশিতে বসে আছে, এরকম Saturn বসে আছে, সে কিন্তু জীবনে কিন্তু শান্তি নেই, স্টেবিলিটি নেই। যেখানে কাজ করেন প্রচণ্ড সমস্যা, প্রচণ্ড চাপ, মাইনে তুলনামূলকভাবে অনেক কম দেয়। তো Saturn যেখানে চাকরি দেয় অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে, সেখানে কিন্তু মাইনেটা পরিশ্রমের তুলনায় কম হবে যদি কিনা মেষ, সিংহ এবং ধনু রাশি বসে থাকে, তাকে মালিক পক্ষ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রচণ্ড পরিশ্রম করাবে তার কাজের জায়গায়। সেই যে তরুণ বেতাহাস মেহনত করবে, বেতাহাস মেহনত করবে। Saturn যদি মেষ, সিংহ এবং ধনুতে বসে থাকে, জাতক বেতাহাস মেহনত করবে, কিন্তু সে কিন্তু রেজাল্ট পাবে না। সেই তুলনায় তার স্যালারি, সেই তুলনায় তার মাইনে, সেই তুলনায় তার ইনকাম তার হবে না। সেই কারণে কিন্তু জাতক পরিশ্রমী হয়েও তার ফল কিন্তু সে পাবে না। তাহলে Saturn কোনো মতেই কি মেষ, সিংহ, ধনুতে বসলে ভালো ফল দিতে পারে? এবং ধনুতে বসে আছে Saturn, ধনুতে বসে আছে, ধনু রাশিতে বসে আছে, তার কিন্তু পিতা সংক্রান্ত বিষয় বা বসের সাথে মালিকের সাথে খিচমিচ সবসময় লেগে আছে, তার বাবা কিন্তু অসুস্থ, এরকম লোকও আছে। ধনু রাশিতে Saturn বসে থাকলে তার কিন্তু মালিক পক্ষের সাথে খিচমিচ লেগেই থাকে। জীবনে প্রচুর ভুল লোকের সংস্পর্শে যায় ধনু রাশিতে যদি Saturn বসে থাকে। ধনু রাশিতে Saturn ভালো ফল দেয় না, because এটা, হ্যাঁ আমি বলছি এটা গুরুদেবের ঘর, কিন্তু গুরুদেবের ঘর গুরু প্রাপ্তিতে তার কিন্তু গুরু ঠিকমতো চয়েস হয় না, এটা একটা হতে পারে। আর একটা জিনিস হতে পারে তার বাবার সাথে তার মতবিরোধ হয়, এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে, যেহেতু মেষ রাশিটা কালপুরুষ কুণ্ডলীর 9th house, ঠিক আছে। তো Saturn এখানে আবার অনেক সময় ধনুরাশিতে Saturn একটা লাইফে হয়তো খুব ধার্মিক ছিল, তারপরে পরবর্তী লাইফে তাকে নাস্তিকও বানিয়ে দিতে পারে ধনুরাশিতে Saturn. Saturn ধনুরাশিতে খুব খারাপ ফল না দিলেও খুব ভালো ফল দিতে পারে না, এটাও গ্যারেন্টি, এটাও গ্যারেন্টি। চাকরির ব্যাপারে কিন্তু সেও একটা ফ্রাস্ট্রেশনে ভোগে। আমি বিশেষ কিছু জন্মকুণ্ডলী দেখে, বেশ কিছু কেন অনেকগুলো জন্মকুণ্ডলী দেখে তবে আমি এক্সপিরিয়েন্স করে আমি বলছি, Saturn অগ্নি রাশিতে Saturn ভালো ফল, যে লেভেলের ভালো ফল দেওয়ার সেই লেভেলে মেষ সিংহতে তো একদমই দেয় না, because মেষ সিংহতে হচ্ছে রবি এবং মঙ্গল, এগুলোতে ভালো ফল, খুব ভালো ফল দেয়। আর একটা কথা, রবি এবং মঙ্গল যে সমস্ত রাশিতে ভালো ফল দেবে, Saturn সেই সব রাশিতে কোনো মতে ভালো ফল দিতে পারবে না, এটা জেনে রাখুন, ঠিক আছে। কাজেই যদি ভাবেন যে Saturn এই অগ্নি রাশিতে বসলে পরিশ্রমী বানায়, ইয়েস তাকে পরিশ্রমী বানায়, তাকে পরিশ্রম প্রচুর করতে হয়। কিন্তু আপনি ভাবুন একটা comfortable job, Saturn give us very comfortable job, ঠিক আছে। Saturn যদি ভালো থাকে, গুড Saturn, ঠিক আছে, ওয়েল Saturn, Saturn যদি ভালো থাকে আমাদের কমফোর্টেবল জব দেয়, ভালো জব দেয়, ভালো স্যালারি, পায়ের উপর পা তুলে মাইনে পাচ্ছি এমন স্যালারি, এমন কর্ম দেয় Saturn, এটা দেয়। Saturn কিন্তু চাকরির কারক গ্রহ, কর্মের কারক গ্রহ। এবং Saturn যদি খারাপ থাকে তাহলে কিন্তু তাকে প্রচুর পরিশ্রমের কাজ করতে হয়, বেতাহাস মেহনত করতে হয় কর্মের জায়গায়, সেখানে কিন্তু একটা নেগেটিভ ব্যাপার দেখা যায়, ঠিক আছে। সারা জীবন সবার জন্য করে, কিন্তু সেই হিসেবে সে কাজের থেকে পরবর্তীকালে যখন নিজের দরকার পড়ে সে কিন্তু পায় না। এটা স্যাটার্ন, খারাপ স্যাটার্নের লক্ষণ। কাজেই মেষ, সিংহ, ধনুতে যাদের স্যাটার্ন বসে আছে তারা ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে অবশ্যই স্যাটার্নের উপযুক্ত প্রতিকার করবেন। আমি বলছি না দুমদাম জেমস্টোন পরে নেবেন, কিছু নিয়ম আছে, কিছু বিষয় আছে, বিভিন্ন জেমস্টোন আছে, রত্ন কি উপরত্ন, এসব ব্যাপার আছে, কতটা লাগবে এগুলোর ব্যাপার আছে, এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিচার আছে। আপনার যাদেরই Saturn মেষ, সিংহ, ধনু রাশিতে বসে আছে তারা অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে প্রতিকার করিয়ে নেবেন। ঠিক আছে, আজের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করতে চলেছি। আরও কোনো কিছু বিষয়ে জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখবেন, ভিডিওটি কেমন লাগলো লিখবেন। আর চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অনলাইনে অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি ইত্যাদি শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন, সংখ্যাতত্ত্ব, বাস্তু শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর যারা অনলাইনে বা অফলাইনে কনসালটেশন নিতে চান, নিজেদের ভাগ্য বিচার করতে চান, নিজেদের জীবনকে উন্নত করতে চান, সমস্যা থেকে মুক্তি পেতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আজের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। ভালো থাকবেন, নমস্কার।